Good morning. অর্ধবার্ষিকের সিলেবাস আছে সাত দশমিক দুই অধ্যায়, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ পেজ General math. একশো পঁয়তাল্লিশ পেজের প্রথমে আসা হচ্ছে শেখাতে হবে হচ্ছে সম্পাদ্য চার। সম্পাদ্য চারে বলা আছে একটি সামান্তরিক, সামান্তরিক এর দুটি কর্ণ একটি কোণ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্তর্ভুক্ত একটি কোণ, অর্থাৎ দুটি কর্ণের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে। এখন এরকম কিন্তু নির্দিষ্ট করে না দেওয়া থাকে কোনো মান, আমরা আমাদের ইচ্ছা মতো নেব। অবশ্যই দুটি কর্ণের মান একটা ছোট একটা বড় হবে এবং একটি কোণ যদি নির্দিষ্টভাবে না দেওয়া থাকে কোণ ষাট ডিগ্রি আঁকানোটাই সহজ, ভালো। আশা করি কোণ আঁকানো শেখানো লাগবে না ক্লাস টেনের স্টুডেন্ট। দুটি কর্ণ দেওয়া আছে, তো প্রথমে আমরা যে কোনো বাহু ধরে নেব, যে কোনো রশ্মি ধরে নেব। এর ধরি এ বি দুটি কর্ণ আর কোণ এক্স। প্রথমে আমরা বড় কর্ণটা নেব, তো এই বড় কর্ণের সমান করে কেটে নেব। ধরি এই বাহুর মান হচ্ছে বিই, কর্ণের সমান করে বিই বাহু থেকে বিসি অংশ কেটে নিই। এখন সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। এই অর্থাৎ একটি কর্ণ অপর কর্ণের ঠিক মাঝ বরাবর যাবে, তো এটাকে বিভাগ করতে হবে। আশা করি তোমরা বিভাগ করো। লম্ব সমদ্বিখণ্ডিত যদি করি, এখানে একটা দাগ আর সি বিন্দু থেকে বৃত্তচাপ। এই এই বৃত্তচাপ তৈরি করতে আমরা যে ব্যাসার্ধ নিয়েছি, ওই পাশে বৃত্তচাপ তৈরি করতে একই ব্যাসার্ধ নিলেও হবে, ব্যাসার্ধ থেকে একটু কম বা একটু বেশি নিলেও হবে। অর্থাৎ আমাদের এই কর্ণের মধ্যবিন্দু হচ্ছে এইটা। এখন কর্ণের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এক্স কোণ, এক্স কোণ আমরা ধরে নিয়েছি এক্স কোণ। তো যথারীতি আমরা কর্ণের মাঝে সে কোণটা আঁকানোর চেষ্টা, কর্ণের মাঝে থেকে আঁকাবো। যেখানে ছিলাম, তো আমরা তো অন্তর্ভুক্ত কোণটা আঁকাইছি।
তারপর এটাকে দুই পাশে বর্ধিত করতে হবে। এখন আমরা যা আরেকটা কর্ণ নিয়েছি সেটাকেও লম্ব সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ দুই ভাগে, এক কথায় দুই ভাগে ভাগ করতে হবে। তো দুই ভাগে ভাগ করার নিয়ম আশা করি জানো। একই ব্যাসার্ধ নিয়ে একই পাশে বৃত্তচাপ, ব্যাসার্ধটা হচ্ছে অর্ধেকের একটু বেশি নিও, অ্যাজ এ ক্লাস টেন স্টুডেন্ট এইসব জানোই, অর্ধেকের বেশি নিতে হয় না কম নিতে হয়। কম নিলে তো বৃত্তচাপ পরস্পরকে ছেদ করবেই না। চার মার্কের জন্য তো তো অত কিছু করা লাগবে না, জাস্ট তোমার সুবিধার জন্য যতটুকু করতে হয় মূলত এটা এটা করে তার ব্যাখ্যা দিলেই এনাফ। সব কিছুরই দাম বাড়ে, শুধু আমাদের পড়াশোনারই দাম বাড়ে না। তো এটার অর্ধেক করে, তো এটার অর্ধেক সমান মাপ নিয়ে এই মধ্যবিন্দু থেকে এই পাশেও কাটবো, এই পাশেও কাটবো। তো এই বাহুর একটা নাম হচ্ছে ধরি আর এস, এখানে যে ছেদ করছে এর নাম এ, আর এখানে যে ছেদ করছে এর নাম ডি। তো যখন এ বি আমরা যখন লিখবো এটা যোগ করে দিই, এখন আমরা তো এখানে চতুর্ভুজ তো এইভাবে হয় এ বি ডি সি। এখন যদি কেউ লেখে চতুর্ভুজ এ বি সি ডি তাহলে এটা ভুল, যদি কেউ লেখে চতুর্ভুজ এ বি ডি সি তাহলে এটা ঠিক। তো দেখতে সুবিধা, সৌন্দর্য এসব করার জন্য এখানে এখানে সি এখানে ডি তোমরা দিয়ে দিও, এটা তারপরে আঁকানোর পর দিলে তারও ভালো, তাহলে তোমার বুঝতে সুবিধা হয়। আর এটা হচ্ছে কোণ এক্স। এখন বলি কেন আমরা এই পদ্ধতি একটা সামুদ্রিক আঁকাতে এই পদ্ধতি আমরা কেন ইউজ করলাম, কারণ প্রথমে দেওয়া আছে দুটি কর্ণ দেওয়া আছে, কোনো বাহুর বাহু নির্দেশ করে নাই, অর্থাৎ আমরা যে কোনোভাবে যে কোনো বাহু নিতে পারবো, মানে প্রয়োজন সুবিধার্থে আমরা নিতে পারবো, কিন্তু আমরা যে কর্ণটা নিছি সেই কর্ণটা আমাদের অ্যাকুরেটলি হইতে হবে। এই জন্য তো মূল কাজ আমাদের কর্ণ, আর যেহেতু একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে সেহেতু অন্তর্ভুক্ত কোণ। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই এই একই নিয়মে সব চলে না। সম্পাদ্য পাঁচে দেওয়া আছে সামুদ্রিকের দুটি কর্ণ, বইটা হলো সম্পাদ্য পাঁচে দেওয়া আছে সামুদ্রিকের দুটি কর্ণ একটি বাহু। এটাই এমন একটা অঙ্ক, এরকম যখনই দেখবে দুটি কর্ণ একটি বাহু, দুটি কর্ণ একটি বাহু, তো বাহুটা মাস্ট তোমাকে, তুমি যে পরিমাণ বেশি পরিমাণ তোমাকে আঁকাতেই হবে।
ধরি দুইটা কর্ণ, একটু একটু বড় নেই, ধরি দুইটা কর্ণ আর একটা বাহু A B C. Hmm hmm A B হচ্ছে কর্ণ আর সিটা একটা বাহু। তো যথারীতি যে কোনো পরিমাণ যে কোনো একটা রশ্মি নিব, এখানে ফুটা আর এখানে এই চিহ্নটা মনে আছে, এদিকে যাইতেই আছে। তো আমরা সম্পাদ্য পাঁচ, দুটি কর্ণ একটি বাহু। তো একটি বাহু যে দুটি, মনে রাখবে দুটি কর্ণ একটি বাহু থাকলে আমরা এই পদ্ধতি ইউজ করব না, কারণ এই পদ্ধতিতে কর্ণের মান ঠিক আছে কিন্তু বাহুর মানের কোনো নিশ্চয়তা নাই। তো এখানে বাহুর মানের নিশ্চয়তা আছে, বাহুর মান আমরা সিটাই হবে। একটি সামান্তরিক যেহেতু বলা আছে আর একটি বাহু যদি সি হয় অবশ্যই তার বিপরীত বাহু অবশ্যই সি হবে। তো যে কোনো বাহু সি ধরে নেব। এই যে এই দুইটা কর্ণ, কর্ণকে সমদ্বিখণ্ডিত করব, কারণ সমদ্বিখণ্ডিত করার মূল কারণই হচ্ছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, এটা হচ্ছে মূল কারণ। তো আমরা উপরে যেভাবে এখানে যেভাবে শিখাইছি সমদ্বিখণ্ডিত করে, সেভাবে অবশ্যই তোমাকে এখানেও সমদ্বিখণ্ডিত করতে হবে। আমি এখানে আমার মতো সমদ্বিখণ্ডিত করে নিই, তুমি অবশ্যই মাপ দিয়ে মানে এই এই কাটা কম্পাসের এই কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করবে, উপরে করে দেখা দিবে। তো সমদ্বিখণ্ডিত করার পর যে অর্ধেক অংশ, এই কর্ণের অর্ধেক অংশ সেটা আমরা আঁকাবো, আর সেটা আমরা হচ্ছে বাহু বিন্দুর নাম দিয়ে নিই। তো বিসি রশ্মি বি আর সি বি বি বিন্দু থেকে ছোট অথবা বড় কর্ণের অর্ধেক যে অংশ সেটা আমরা বৃত্তচাপ আঁকাবো। আবার ঠিক একইভাবে আরেকটা কর্ণের যে অর্ধেক অংশ সেটা নিয়ে সি বিন্দু অর্থাৎ আরেকটি বিন্দু থেকে বৃত্তচাপ আঁকাবো। বৃত্তচাপ পরস্পরকে ধরি ও বিন্দুতে ছেদ করে। এবার বি ও ও সি যোগ করি, ব্যাস আমাদের একটা বাহু, আমরা নির্দিষ্ট বাহু পাই গেছি, আমরা আঁকাই নিছি। আর এটার মান হচ্ছে হাফ, এ এর হাফ, এটার মান বি এর হাফ।
তো এইভাবেই আমরা তো আরো অংশ আঁকাবো, সামান্তরিকে তো এটুকু, এটা তো সামান্তরিক হলো না, একটা অংশ আঁকাবো, তখন আমরা এই বাহুকে বর্ধিত করব, আনলিমিটেড ভাবে বর্ধিত করি, এই বাহুকে সেম ভাবে আনলিমিটেড ভাবে বর্ধিত করি। এবার এর যে হাফ, অর্থাৎ A by two, A by two যতটুক অতটুক নিয়ে যদি আমরা অতটুকুই যদি নেই, তাহলে ও বিন্দু থেকে আমরা বি আর বাহু বি আর রশ্মিতে বৃত্তচাপ তৈরি করব। আর যদি সম্পূর্ণ এ কে নেই, মানে কম্পাসের ব্যাসার্ধতে যদি সম্পূর্ণ এ কে নেই, তাহলে আমরা বি বিন্দু থেকে বি আর রশ্মিতে সেই চাপটা অঙ্কন করব। আবার বি কর্ণের যে অর্ধেক সেটা যদি আমরা নেই, তাহলে ও বিন্দু থেকে কর্ণ ও বিন্দু থেকে আমরা বৃত্তচাপ আঁকাবো। আর যদি সম্পূর্ণ বি নেই, সম্পূর্ণ বি যদি নেই, তাহলে সি বিন্দু থেকে আঁকাবো। জাস্ট এটা মাথায় রাখতে হবে যে আমরা তো অর্ধেক নিয়ে ফেলছি, বাকি অর্ধেক আমাদের ম্যানেজ করতে হবে, অর্ধেক নিয়ে ফেলছি, বাকি অর্ধেক আমাদের ম্যানেজ করতে হবে। তো এই কাজ করতে যা করতে হবে সেটা তোমাকে করতেই হবে। তো বি আর বিন্দুতে ডি বিন্দুতে বি আর কর্ণের রশ্মির ডি বিন্দুতে বৃত্তচাপ ছেদ করেন, একইভাবে আলাদা কর্ণের বৃত্তচাপ এ বিন্দুতে ছেদ করে। এবার লাস্টে তো সব যোগ করে দাও। এটা একটা রম্বসের মতো দেখতে হয়েছে, কিন্তু আসলে তো রম্বস না, সামান্তরিকই তো। এটা এ বাই টু, একইভাবে এটাও এ বাই টু, এটাও বি বাই টু, একইভাবে এটা বি বাই টু, এটা এটা যোগ করলে B by two plus B by two কত হলো দুই, B plus B, two B divided B, two B divided two, two two কাটা বি, অর্থাৎ এই সম্পূর্ণ বাহুটা বি, কর্ণটা বি, এই সম্পূর্ণ কর্ণটা এ হয়ে গেল। আমাদের শর্ত দেওয়া ছিল দুইটি কর্ণ একটি বাহু, একটি বাহুর শর্ত পূরণ হয়েছে, দুটি কর্ণের শর্ত পূরণ হয়েছে। যেহেতু কোনো ওই নির্দিষ্ট কোনো কোণের শর্ত ছিল না, আমরা কোনো কোণ ধরিনি, অর্থাৎ আমরা ধরতেও পারতাম না। তারপরে তো সম্পাদ্য পাস শেষ, বইতে তো প্রমাণও দেওয়া আছে, কিন্তু সম্পাদ্যতে সাধারণত প্রমাণ লাগে না, উপপাদ্যতে প্রমাণ লাগে। তিন নম্বর আছে ট্রাপিজিয়াম।
কোনো কিছু আঁকাতে হলে আমাদের জানতে হয় আসলে বিষয়টা কেমন। যেমন সামুদ্রিকে আমরা বিষয়টা জানি সামুদ্রিকটা কেমন, সেজন্য আমরা সে অনুযায়ী আঁকাতে পারছি। আর সামুদ্রিক আঁকাতে যায় কেউ যদি আহ রম্বস আঁকায় তো তার পক্ষে এটা অসম্ভব। উদাহরণ তিনি আছে হচ্ছে, বইটা অবশ্যই তোমাদের সামনে আছে। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এবং তাদের একটি বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে। তো ট্রাপিজিয়ামের অবশ্যই দুটি বাহু সমান্তরাল হবে, সমান হওয়ার কোনো শর্ত নেই, সমান্তরাল হবে। আর দেওয়া আছে এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন, মানে বৃহত্তর বাহুর যে দুটি প্রান্ত, এই দুটি প্রান্তের সাথে অবশ্যই দুটি কোণ আছে, এই দুটি কোণ দিতে হবে। তো যথারীতি দুটি বাহু ধরে নিই, সামান্তরিকের আহ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে একটি বাহু ছোট, একটি বাহু বড়। এবং এদের বৃহত্তর বাহুর সংলগ্ন দুটি কোণ, দুটি কোণ দেওয়া আছে। দুটি কোণ যদি আমরা এক্স একটা কোণ আর একটা কোণ যদি এক্স ধরি, ওয়াই ধরি, আমরা আমাদের সুবিধার্থে ষাট ডিগ্রি কোণ আঁকায় নিতে পারি, কারণ ষাট ডিগ্রি আঁকানোই সবচেয়ে সোজা, সবচেয়ে সহজ। তবে দেখা দেখতে দেখতে সুন্দরের জন্য, দেখতে সৌন্দর্যেরও তো একটা ব্যাপার আছে। তো দেখতে সুন্দর লাগার জন্য একটি কোণকে আমরা ষাট ডিগ্রি ধরে নিই, আর আরেকটি কোণকে আমরা ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি বড় অথবা ষাট ডিগ্রি ছোট যে কোনো একটা ধরলেই হলো। অবশ্যই যে কোনো একটা না, সূক্ষ্মকোণ হতে হবে। তো এটা ষাট ডিগ্রি ধরলাম। যখন তোমরা এখানে কোণ আঁকাবা তখন এই যে বাড়তি যে এই যে এইগুলো অংশ যে এরকম না আঁকানোর চেষ্টা করবা। আঁকানো হলেও পেন্সিলই তো আবার দিয়ে মুছে দিবা। একটা সৌন্দর্যের একটা বিষয় আছে, কারণ তোমার এখানে কোণ দেওয়া আছে, তুমি সেখান থেকে ইউজ করতেছো। যখন ইউজ করতেছো তখন তোমার অঙ্কনে সে কোণটা যদি অঙ্কনে যদি এসব বাড়তি বাড়তি বিদ্যুৎ চাপ দাও তাহলে সেটা প্রবলেমের বিষয় না। তো আরেকটা কোণ ধরে নিই পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা কোণ। পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকানো তো সহজ না, অত ঝামেলা করবে কে, কম্পাস আছে আঁকাই ফেলবে। আমি তো কলম দিয়ে আঁকাচ্ছি, অবশ্যই তোমরা পেন্সিল দেখাবে। এটার নাম দিয়ে কোণ এক্স, এটার নাম দিয়ে কোণ ওয়াই। দুইটা বাহু তো না, একটা বাহুতে এ, একটা বাহুতে বি।
তো সব সম্পাদরই একটা কমন কাজ, যে কোনো রশ্মি ধরে নেই, তো রশ্মির নাম দেওয়াটা একটু একটু মানে একটু সামান্য, এই যে ক্লাস টেনের স্টুডেন্ট, এটা সামান্য কঠিন, কঠিনও না। তো যে কোনো বাহু বি ই নেই, মধ্যেখানে অবশ্যই আমার বিসি থাকবে, তাহলে এ বিসি ম্যাচ হয়ে যাবে। এখন বি বিন্দুতে কোণ এক্স আঁকাই। এখন কোণ এক্স যেহেতু নিচ্ছি ষাট ডিগ্রি, আর আমরা তো চাইলে ইচ্ছা মতো আঁকাতে পারবো, কিন্তু না, আমাদের অবশ্যই এইভাবে মাপ দিয়ে দিয়ে আঁকাতে হবে। এটাই, আমরা তো মানুষ, আমরা তো রোবট না, আমরা তো অবশ্যই বুঝতে পারতেছি যে কোন মাপ দিয়ে আঁকাইলেও এক্স, এই মাপ দিয়ে আঁকাইলেও এক্স, মানে ষাট ডিগ্রি, আর ব্যাসার্ধ বেশি নিয়েও যদি আমরা একই পদ্ধতিতে আঁকাই তাহলেও একই। কিন্তু আমরা যতই মানুষ হয় কিছু রুলসের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। তো এবার আমরা কোন এক্স, অবশ্যই এটা এখানে আমরা বৃহত্তর বাহু আঁকাবো, যেহেতু বলা আছে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ। আচ্ছা, এই বৃহত্তর বাহুটা কেটে নেই, বৃহত্তর বাহু তো বি নিয়েছি, তার মানে বি সমান করে বি রশ্মিতে বিসি, আর বৃহত্তর বাহুটা কেটে নেই, এখানে কোণ এক্স আর এখানে কোণ ওয়াই। বৃহত্তর বাহু, বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ, এখন কোণ ওয়াই আঁকাবো। একটা কোণ বৃত্তচাপ, মানে আমরা তো আমরা তো এখানে অনেক বৃত্তচাপ আঁকাতে হয়, কোনো কিছু আঁকাতে হলে বৃত্তচাপের খেলা অনেক। তো একটা বৃত্তচাপের মধ্যে আরেকটা বৃত্তচাপ ঢুকলে সমস্যা নাই, কিন্তু দেখতে অসুবিধা হয়, দেখতে সুন্দর হয় না, এটা একটা ম্যাটার। চেষ্টা করবা ট্রাপিজিয়াম যখন আঁকাবে, চেষ্টা করবা দুইটা কোণ সত্তর পঁচাত্তর ডিগ্রি নেওয়া, আর হচ্ছে মানে সমান দুটি কোণ সত্তর পঁচাত্তর ডিগ্রি নেওয়া, আর বৃহত্তর বৃহত্তর বাহু আর ক্ষুদ্রতম বাহুর মধ্যে একটু মানে একটু উল্লেখযোগ্য পার্থক্য রাখা। এবার ক্ষুদ্র, এখন বলি ক্ষুদ্রতম বাহুটা তো আমরা বিপরীত পাশে নিতে হবে, না বিপরীত পাশে নিতে হবে। তো আমরা তো আর এই বাহু বা এই বাহুর সাথে আঁকালে বিপরীত পাশে যাওয়ার সম্ভাবনা নাই, তো আমরা এই নিচের বাহুর সাথে আঁকাই।
এখন দেখতে হবে এই দুটো তো পরস্পর ছোট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তো এমন একটা পর্যায়ে নিতে হবে যেখানে এই দুইটার বিন্দুর বিন্দুর দূরত্ব মানে সরণ, সায়েন্সের স্টুডেন্ট সরণ, এই সরণের সমান এখান এই দুইটা বাহুর কোনো দুইটা বিন্দুর সরণ সেম হবে, এটা দেখতে হবে। আহ দৈর্ঘ্য বলি, সরণ ত্বরণ দূরত্ব এইসব বাদ, দৈর্ঘ্য সেম হতে হবে। দৈর্ঘ্য সেমের জন্য কি করতে হবে এটা ভাবতে হবে। তো এই এখানে যে আমরা কোণ আঁকাইছি এক্স, আমরা এখানেও কোণ এক্সটা আঁকাই নেই, মানে আঁকিয়ে নেই। কেন আঁকাচ্ছি এটা বলতেছি। তারপরে এখানে কোণ এক্স, এখানে কোণ এক্স আঁকানোর ফলে যে এই যে এই দুইটা যে বাহু, এই দুইটা বাহু পরস্পর সমান্তরালে যাবে, বুঝছো? সমান্তরালে যাবে। তার মানে এই যে এই বাহু, এই যে এই যে এই বাহুটা মানে ক্ষুদ্রতম বাহুটা, এটা যেটা আমরা উপরে নিব, সেটাকে যদি আমরা এটা যদি ট্রেন লাইন ধরি, ট্রেন যাওয়ার সাথে সাথে এটা উপরে যাবে, রাইট? এখন প্রশ্নটা হচ্ছে আর কি করব? এইটাকে আমাদের যদি এইভাবে আঁকাই, সমান্তরাল তো নাও হতে পারে, একটা নির্দিষ্ট মান নিয়ে আঁকাইতে হবে। তো এইভাবে আঁকাইলে তো ব্যাকা হয়ে যাবে, আর ব্যাকা হলে তো বাহু ছোট বড় হয়ে যাবে। এই কর্ণ আর এই কর্ণের যে মান, সেটা এই সম্পূর্ণ কর্ণের সমান, কোণের সমান, এই কোণ এই কোণ সমান এই কোণ। ত্রিভুজের বিপরীত, ত্রিভুজের কোনো কোণের বিপরীত অন্তঃস্থ কোণ ওই কোণের বহিঃস্থ কোণের সমান। কারণটা বলি, কারণটা বলবো, যারা জানো না তারা শুনে নাও, আর যারা জানো তারা একটু দশ সেকেন্ড আগে নাও। ত্রিভুজের তিনটি কোণের মান একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি সমান তো এক সরল কোণ। তো একশো আশি ডিগ্রি থেকে যদি এই কোণটা বিয়োগ দিই তাহলে এই কোণ, এই দুইটা কোণ, ঠিক এই এই একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা যদি বিয়োগ দিই তো আবার ঠিক এই কোণ, তার মানে এই কোণের এই কোণের পরিমাণ এই কোণ আর এই কোণের যোগ যোগফল। এখন আরেকটা বিষয়, একান্তর কোণ পরস্পর সমান কোন ক্ষেত্রে? যখন দুইটা সমান, যখন একান্তর কোণের যে বাহুগুলো আছে ওটা সমান্তরাল হবে, আবার বাহু সমান্তরাল হলে একান্তর কোণ সমান। অর্থাৎ আমরা যদি এখানে একান্তর কোণ আঁকাই তাহলে এই বাহুর সাথে আমরা যে বাহুটা আঁকাবো সেটা সমান্তরাল হবে।
আর সমান্তরাল হলেই, আর এইটা এটা তো সমান্তরাল আছে, আমরা আঁকাই নিছি। আবার এইটা এটা যদি এইটা আর আরেকটা বাহু উপরের দিকে বাহু যদি সমান্তরাল আঁকাতে পারি, তাহলে এই বাহুর পরিমাণ আমরা উপরে একটা বাহু আঁকাতে পারবো। তো এখানে সম্পূর্ণ আছে, এখানে সম্পূর্ণ কোণ আছে এক্স আর ওয়াই। এখন এখানে আরেকটা বিষয়, বইতে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে এই বাহুর সাথে ওয়াই কোণটা আঁকানো আছে, কিন্তু কেন? আসলে মূল কারণ এই বাহুর সাথে ওয়াই কোণ আঁকানোটা মূল কারণ নয়, মূল কারণ না। আসল কারণ হচ্ছে এখানে দেখানো যে এইখানে একটা এক্স কোণ আছে। আচ্ছা, আঁকাই নেই, হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হতেও পারে, আঁকাই নেই। তো বইয়ের নিয়ম আমরা যাব না, আমাদের নিয়ম। কেন? কাজ ঠিক মতো করতে পারলে গেল। বই যে লেখছে সে তার ভাবে কাজ করছে, আমরা যে লিখতেছি আমরা আমার ভাবে কাজ করবো, সমস্যা কি? তো তোমাদের দেখার সুবিধার্থে চেষ্টা করি যাতে বৃত্তচাপগুলো একে অপরের মধ্যে ঢুকে না যায়। তুমি তো অবশ্যই এক্স এর মাপ, এই এক্স এর মাপ দেখে নিয়ে এক্স আঁকাইতে হবে। বাহুগুলোর মান বড় নিবে যাতে দেখতে সুন্দর হয়। আর বললামই তো কোণের মান অবশ্যই সত্তর পঁচাত্তর ডিগ্রি নিতে হবে। এই যে এখানে ছেদ, বৃত্তচাপ দ্বারা যে ছেদ বিন্দু, এইটাকে এখন আমরা সমানভাবে যোগ করব। এখানে নিশ্চিত তো আমার আঁকাতে অসুবিধা হয়েছে। এখন এই কোণের মান এক্স, এই কোণের মান এক্স, এই কোণের মান ওয়াই, এই কোণের মান এক্স। এখন দেখো আমরা এখানেও এক্স, এখানেও এক্স, তো এই কোণের মান আর এই কোণের মান সমান, মানে এই দুইটা বাহু সমান্তরাল। আর এই দুইটা বাহু যদি সমান্তরাল হয় তাহলে, আর এটা একটা যেহেতু সমান্তরাল সেহেতু এই বাহু, এই বাহু যেটা, এই বাহু আর এই বাহু সমান। এই বাহু আর এই বাহু সমান কেন করবো? কারণ আমরা তো এখানে তো আমরা উপরে বাহুটা এখানে তো আঁকাই নিছি, এই আঁকানো পরিমাণ থেকে নিয়ে যেতে হবে। এই জন্য আমরা এখানে এক্স নিছি। আসলে বিষয়টা হচ্ছে আহ, বইতে নেওয়া আছে এখানে ওয়াই নেওয়া আছে, তো এই অনুপাতে এইখানে ওয়াই নেওয়া আছে। আসলে এখানে ওয়াই নেওয়া মানে এখানে এক্স নেওয়া, এখানে ওয়াই নেওয়া আছে তার মানে এখানে আহ লুকায়িত এক্স আছে। মূলত এক্স নেওয়ার কারণই হচ্ছে সমান্তরাল করা। আমরা এর মান দিয়েছিলাম এ, এটা সমান এ, এটা এ, আর এই সম্পূর্ণটা সমান বি। আর এই দুই বাহুর তো কথা কোনো বলাই নাই ট্রাপিজিয়ামে, মানে আমাদের উদাহরণ তিনে বলা নাই।
এইটুকুই তো। আবার ট্রাপিজিয়ামের বিপরীত বাহু, যে কোনো দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হবে। তো অবশ্যই এটাকে আমাদের অবশ্যই অবশ্যই সমান্তরাল করতে হবে। তো সমান্তরাল করতে হলে কি করতে হবে? এই কোণটা যেহেতু এক্স, তো এই, এই, এই সাথে যে কোণটা আছে সেটা অবশ্যই এক্স আঁকাতে হবে, কারণ সমান্তরাল তো তুমি স্কেল ধরেও করতে পারো, কিন্তু মানের একটা বিষয় আছে, দেখানোর একটা বিষয় আছে। এইটুকুই। সম্পাদ্য করা হলো, উদাহরণ করা হলো। আর কি আছে? উদাহরণ চার, উদাহরণ চার সাত পয়েন্ট একে করানোই আছে। উদাহরণ চার সাত পয়েন্ট একে তোমরা করছো। এবার অনুশীলনী, যেটুকু শিখেলাম সেটুকু তোমরা অনুশীলনীর সাত পয়েন্ট আঠারো উনিশ পারবেই। আর তোমাদের অবশ্যই কমন সেন্স আছে, এই জন্য তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এগুলো পারবে। করতে থাকো, সমস্যা হলে আসিই তো, আমি না অনেকেই আছে, তোমাদের টিচাররাও আছে। আজকের মতো এইটুকুই।